দাদা, কালো পাঁটার এই ভিডিওটা Roast করো।
Call from Germany.
কি মারানি?
জার্মানি থেকে ফোন করেছে।
ওরে মারা, এ তো বিশাল ব্যাপার। কার ভাড়া করা গাড়ি বসে যাচ্ছে, তার ভাড়া দিতে পারবে কি ঠিক নেই, সে আবার নাকি মারা তার জার্মানি থেকে ফোন আইছে।
দেখছি কি বলছে।
কি আর বলবে, এই কালো পাটাকে হয়তো সে আর সহ্য করতে পারছে না, তাই ডাইরেক্ট গালাগালি দেওয়ার জন্য ফোন করেছে।
হ্যাঁ, কোথায় লেগেছে ফোনটা? লেগেছে। রাখ ফোন, রাখ ফোন। মানে ব্যাটা।
হি হি হি, কি কাকা, জার্মানি থেকে ফোন করে কেমন দিল? আর কানে তো নিতে পারছো না দেখতে পাচ্ছি।
बात तो सही है।
মারা মানুষ এই কালো পাটার উপর খেপে গিয়ে আর থাকতে না পেরে লাস্টে গালাগালি ফোন করে মানে যা ইচ্ছে তাই মামাসি উচ্ছন্ন করে দিচ্ছে, তাও শালা এই মালটার মানে ভাট বকা যাবে না, ও ভাট বকতেই থাকবে।
इसकी माँ का भोला चेहरा।
বুর্জ খলিফার সামনে।
কালো পাটা দাঁড়িয়ে আছে নাংনে। আজকের ভিডিওটা ছিল এই রিবেল ভাইয়ের জন্য। এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্ট আমাকে পাঠিয়ে বলেছে দাদা এই ভিডিওটা নিয়ে Roast করো। তাই এবার যারা যারা রোস্টের জন্য ভিডিও পাঠাবে, ইনবক্স করবে, সবাইকে বলছি ভালো কিছু পাঠাবে, ঠিক আছে? ভালো কিছু বলতে মানে সেই ভিডিওটার মধ্যে এমন কিছু জিনিস থাকবে, আমি সেটাকে নিয়ে কিছু করে তোমাদেরকে এন্টারটেনমেন্টটা দিতে পারি, ঠিক আছে? তো নেক্সট যারা যারা ভিডিও পাঠাবে অবশ্য অবশ্য মাথায় রেখে পাঠাবে।